এখন ফেসবুক ইনস্টাগ্রাম খুললেই একটাই গান চলে আসে, অমর কুলপি রানি তোকোবা তোকো তোকোবা তোর মিস করছি বারে বার। আর যেন কি একটা বেশ কিছুদিন আগে একটা গান চলছিল, তেঙ্গে তেঙ্গে। আরে দাদা কি গান বেরিয়েছে মাইরি। আর যতক্ষণ না পর্যন্ত এই গানটাকে আমি বুঝতে সক্ষম করতে পারছি এই দুটো গান, তত সময় তত সময় পর্যন্ত গানটা টিপে টিপে তেতো না করতে পারছি ততক্ষণ ছাড়বো না, because we are Indian. যতক্ষণ না পর্যন্ত এই আমাদের এই দুটো গান কানের হানিকরণ না হয়ে যায় তত সময় পর্যন্ত আদা জল খেয়ে আমরা লেগে থাকবো, ছাড়বো না। আর হ্যাঁ, কি যেন এখন ফেসবুকে অনেকে কী দেয়, একটা উপরে একটা ঠাকুরের ছবি, নিচে একটা সাপের ছবি, পরে কি নিচে কি লেখা থাকে, কেউ যেন এড়িয়ে যাবেন না।
বলছে বাঁ হাতের দিকে একটু ইয়ে করো।
আরে ভগবান কি বলেছে, হ্যালো এই আমাকে এড়িয়ে যাস না, নাহলে তোর খারাপ দিন আসবে, দিনটা খুবই খারাপ যাবে। আরে এগুলো কি ফেসবুকে কি পোস্ট? আরে আমি তো আপনাদেরকে বলছি, আমার মাথায় না টাক পোকা লেগেছে, চুলগুলো সব পড়ে গেছে। আপনারা কেউ এড়িয়ে যাবেন না, দশজনকে ফরওয়ার্ড করুন, নয় আপনাদেরও কিন্তু টাক পোকা লেগে যাবে।